Swade Rakamari YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে কাতলা ভাপা। তো চটপট দেখে নিই কীভাবে বানাবো। কিছুটা কাতলা মাছ নিয়েছি, কিছুটা বলতে 4 পিস নিয়ে অর্ধেক লেবুর রস চেপে ওর মধ্যে একটুখানি নুন, অল্প হলুদ আর একটুখানি আদা রসুন বাটা দিয়ে মিক্সড করে 10 মিনিটের জন্য রেখে দিতে পারে। চাইলে আর একটু কম রাখলেও হয়, কোনো ব্যাপার না। এটাকে সাইড করে রেখে এবার কিছুটা পোস্ত আর সর্ষে বেটে নেব। এইবার একটা আলাদা পাত্র নিয়ে ওই সর্ষে পোস্ত বাটাটা, কিছুটা টক দই, একটু নুন, একটু সর্ষের তেল, এইবার আর একটু, ও দাঁড়ান দাঁড়ান, একটু লঙ্কা গুঁড়ো দিই, লঙ্কা গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম। একটু লঙ্কা গুঁড়ো, সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, দিয়ে ভালো করে মিক্সড করে সাইড করে রাখলাম। এবার ওই যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই মাছগুলো একটা স্টিলের টিফিন বক্স নিয়ে তার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। এইবার ওই যে গ্রেভিটা বানালাম, সর্ষে পোস্ত গ্রেভিটা উপর দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিয়ে একটু উলট পালট করে দিলাম। দিয়ে বাদবাকি যে গ্রেভিটা একটু জল ধোয়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এটা এত সহজে হয়ে যায় কি বলবো। এইবার আপনার পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, সর্ষের তেলটাকে একটু বেশি দেবেন যাতে ঝাঁঝটা আসবে। কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিলাম। ওইদিকে আমি একটা প্রেশার কুকার টাইপের, প্রেশার কুকারে ঢাকা ছাড়া জল গরম বসাতে দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। সেটা জল ফুটছে দেখুন, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। ওই ওপরের স্টিমটা যাতে না বেরিয়ে যায়, ওটা ছোট্ট একটা টিস্যু দিয়ে আমি মুখটা বন্ধ করে রেখেছি। এটা আপনার খুব বেশি লাগবে না, 15 থেকে 20 মিনিট লাগবে। 20 মিনিট বাদে নামিয়ে নেবেন। ঠান্ডা হলে খুব সাবধানে, আমি ঠান্ডা হওয়ার পরই এটা আপনাদের দেখাচ্ছি। এইবার আলতো হাতে এটাকে খুলে নেবেন। জাস্ট দেখুন, ওয়াও! মানে এই আইটেমটা করে খেলে আমি গ্যারেন্টি সহকারে বলছি আপনারা আর কাতলার অন্য কোনো আইটেম বানাতে চাইবেন না। এত সহজে, এত মানে কম সময়ে, এত কম জিনিস দিয়ে এত সুন্দর জিনিস তৈরি হয়েছে। তাহলে কেমন লাগলো জানাবেন। আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।